প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ আঠাশে মার্চ দু হাজার পঁচিশ। এই মুহূর্তের সব থেকে বড় খবর যা পাওয়া যাচ্ছে আবহাওয়া সংক্রান্ত, বঙ্গোপসাগর কিন্তু কিছুটা উত্তাল হতে যাচ্ছে। একটি শক্তিশালী নিম্নচাপ এবং হতে পারে যে প্রাথমিকভাবে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একটা প্রবল সম্ভাবনা বঙ্গোপসাগরে রয়েছে। বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, সারা দেশ জুড়ে তাপপ্রবাহ একটা বয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় এবং এই তাপপ্রবাহ আজ সারাদিনে এবং আগামীকাল পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। ঢাকা, ফরিদপুর, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, লক্ষ্মীপুর ও ফেনী জেলাসহ খুলনা বিভাগের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। গত চব্বিশ ঘন্টায় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ওপরে তাপ তাপমাত্রা কিন্তু রেকর্ড করা হয়েছে খুলনা এবং অন্যান্য জায়গায়। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ কিছু কিছু জায়গায় আজ সারাদিনে থাকতে পারে এবং আগামীকাল যা দেখা যাচ্ছে একই রকম পরিস্থিতি থাকবে, তাপপ্রবাহ কিছুটা বজায় থাকবে এবং তিরিশ তারিখ পর্যন্ত আবহাওয়া মোটামুটি এরকমই থাকবে, শুষ্ক আবহাওয়াই থাকবে এবং তাপমাত্রা কিছু কিছু জায়গায় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রাতের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে। আগামী পাঁচ দিনের মধ্যে আবহাওয়া উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই। তবে এপ্রিল মাসের প্রথম সপ্তাহে যা দেখা যাচ্ছে, বঙ্গোপসাগরে তিন থেকে চার তারিখের মধ্যে একটি লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি। তিন থেকে চার তারিখের মধ্যে এই লঘুচাপটি মধ্য বঙ্গোপসাগরের দিকে এগিয়ে যাবে এবং পাঁচ থেকে ছ তারিখের মধ্যে এটি কিন্তু শক্তি সঞ্চয় করবে এবং প্রাথমিক ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে, না হলেও এটি একটি সুস্পষ্ট নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রাথমিক স্তরের ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা যা দেখা যাচ্ছে ছয় থেকে সাত তারিখের মধ্যে মধ্য বঙ্গোপসাগরে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে এবং তারপরে E C M W F weather model map অনুযায়ী এটি কিন্তু নয় থেকে দশ তারিখের মধ্যে বাংলাদেশের চট্টগ্রাম এবং তার আশেপাশের এলাকার কাছাকাছি এসে স্থলভাগে আঘাত করতে পারে এবং মায়ানমার উপকূলেও আঘাত করার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড় বা সম্ভাব্য নিম্নচাপের কারণে আগামী ছয় থেকে সাত তারিখের মধ্যে দেশের বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যা দেখা যাচ্ছে এদিকে রাজশাহী বিভাগের কিছু জায়গা, খুলনা বিভাগের কিছু জায়গা এবং ঢাকা বিভাগের বেশিরভাগ জায়গাতে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী সাত তারিখে বিদ্যুৎ চমকানো সহ বজ্রপাত এবং কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের কিছুটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আট নয় তারিখেও বৃষ্টির সম্ভাবনা বৃদ্ধি পাবে। এদিকে সিলেট সিলেট বিভাগ এবং এদিকটায় ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের কিছু জায়গায়, চট্টগ্রাম বিভাগেও নয় তারিখে বৃষ্টি হতে পারে, হালকা মাঝারি বৃষ্টি, এবং রংপুর বিভাগেও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে নয় দশ তারিখ পর্যন্ত।
তো এই নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের প্রভাবে যে মেঘমালার সঞ্চার হবে, সেই কারণে আগামী এপ্রিল মাসের মোটামুটি প্রথম সপ্তাহের শেষ দিক থেকে দ্বিতীয় সপ্তাহের প্রথম দিকে অর্থাৎ ছয় থেকে দশ তারিখের মধ্যে বিভিন্ন বিভাগের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো দর্শক, এই ছিল লেটেস্ট আপডেট। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।